আমরা কান্তজির থেকে ব্যাক করতেছি, আর সামনে এটা হইতাছে বামে রংপুরের রোড। এই লো সামনে একটা মোড় আছে, দিকটা হচ্ছে রংপুর ঢুকেছে, আর সোজা হচ্ছে দিনাজপুর হিলি। আমরা সোজা চলে যাব, কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, আর রোডে ট্রাকের প্রেশার, এত তেল, মানে এটা তেলের ট্রাক। ভাবতাছিলাম একটু আস্তে আস্তে চালামো, আস্তে আস্তে চালালে দি পিছন থেকে হর্ন দেয়, সামনে চাপ দেয়, কি অবস্থা। এই যে মানে তেঁতুলিয়ার দিকে যে বাসগুলা যায় পঞ্চগড়ের দিকে, এগুলো সৈয়দপুর হয়ে এই রোডে হচ্ছে, এই রোডটা হচ্ছে সৈয়দপুরের রোড। ওই যে আরে শালার, আস্তে আস্তে চালাইতেছি, এই হর্ন দেয়, এই কি যে একটা অবস্থা। রোড এত বিজি। আর ওটা মনে হয় এবিএস, কিন্তু আমি না চাইপা ধরলাম, ঠাস করে চাকাতে পিছলে গেল। কি একটা বিটিক। আস্তে আস্তে যাই থাক, অল্প রাস্তা। এই কারণে আমার না দিনের বেলা হাইওয়েতে বাইক চালাইতে বিরক্ত লাগে। এই যে ট্রাক, অটো, এই অটো মোটো না থাকলে কিন্তু এতক্ষণে ওভারটেক করে বাইরে যাওয়া যাইতো। আর ও যে কি ধুলাটা খাইতাছে, না আমার বেরোয়া একটু রিস্ক হয়ে যাইতো। দিনাজপুর এখান থেকে আরো পনেরো কিলো। এখন এই ট্রাকের সিরিয়াল বামে দিয়ে বুড়ি। জিএসএক্স এর এই একটা সুবিধা, ভোঁ করে আনলক আরপিএম এ শর্ট গিয়ারেও বাইরানো যায়। হ্যাঁ গেছে, সামনে ফাঁকা আছে। উম দে উড়াই অর্ডারে শালার পুতে ডিস্টার্ব। একে তো সিঙ্গেল লেনের রাস্তা, ডানে শালা ট্রাকটা এত বড়, ডানে দেখতেও পারতাছি না।
স্যান্ডেল বইরা বাইক চালাইতেছি, কি ধুলাগুলা পায়ে একদম শুয়ের মতো করে লাগতেছে। এটা অনেক লং ভেহিকেল, গ্যাপ নেওয়া যাব না। আহ বাইরে হয়ে গেছি। আহ ট্রাক গুলারে ক্রস করে আসছি, এখন ভাল লাগতেছে। শালার কি একটা জম্ফা বহায় দিছিল, আমি আসতে গেলে পিছে থেকে হর্ন দেয়, জোরে গেলে আবার সাইড দেয় না, কঠিন বেশি। আবার থ্রি হুইলার মি হুইলার অটো মোটো, এটা কি একটা বাজে অবস্থা। এগুলা হাইওয়ের ভাইরাস। ধুলায় ভাইজরও খোলা যায় না। তে এফ ওয়ান এর সিগন্যাল দিতাছে, কাহিনী কি?